এর থেকে পরিত্রাণ পাবো কি? এটা একটা মহিলা বললেন তার, অর্থাৎ সমাজের যে বর্তমান যে বাজার মূল্য আছে এটা কম বেশি প্রত্যেকেই কিন্তু ভুক্তভোগী, প্রত্যেকেরই কিন্তু আয় কমছে, কিন্তু তার ব্যয় বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আর একটা কথা শুনলাম, আমরা ভোট দিতে পারবো তো, কবে ভোট হবে? আমি প্রাসঙ্গিক এই বিষয়গুলি বেশি শুনি, আর মাঝে মাঝে শুনি যে আমাদের এত অত্যাচার এত নির্যাতন করলো, এদের কি বিচার হবে না? এই তিনটি শব্দের বাইরে আমাদের যে জ্ঞান ভিত্তিক যে সংস্কারের চিন্তা, আমি অভিনন্দন জানাই। কিন্তু এটা করবে কে? বিএনপি একত্রিশ দফা সংস্কার প্রস্তাব সরকার বিরোধী আন্দোলনের আগে সবাইকে ঐক্যবদ্ধ করা, রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করার আগে উপস্থাপন করেছে, এবং কয়েকদিন আগে আবার সেই সংস্কার প্রস্তাবটি জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। তো সংস্কারে তো তার কোনো বাধা নাই, কিন্তু সংস্কারটা কোন প্রক্রিয়ায় হবে, এটার অথরিটিকে, এটার অথরিটি জনগণ। এই প্রস্তাবনাগুলি জনগণ যদি বিশ্বাস করে, সেই বিশ্বাস মতে তারা ভোট দেয়, তখন সেটি জনগণের একটা শক্তি আগামী নির্বাচিত সরকারের জন্য, যারা পালাক্রমে পর্যায়ক্রমে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কারগুলি একের পর এক করে যাবে, ঠিক কিনা? এখন সংস্কারটা তো সাংবিধানিক সংস্কার কথা বলি, এই সাংবিধানিক সংস্কার ইলেক্টেড পার্লামেন্ট ছাড়া করার কোনো নজির আছে পৃথিবীতে? করতে পারে আমার জানা নাই।
বারবার যায়।
পারে if it is martial government. Martial government কি করে? কতগুলি অধ্যাদেশ জারি করা এবং কনস্টিটিউশনের কিছু বেসিক যে ধারা আছে, মৌলিক ধারা আছে, সেগুলোকে স্থগিত করে, যেটাকে আইনি চ্যালেঞ্জ করতে পারবেন না। এটা করে পরে পরবর্তী সংসদ এই অধ্যাদেশের যে জারিকৃত বিষয় আইনগুলি আছে, সে আইনগুলিকে সংবিধানে সম্পৃক্ত করে, সংশ্লিষ্ট করে। এই সোজা কথাটা তো ওনাদের বোঝার কথা। আমাদের মতো যখন মূর্খ লোকরা বোঝে, ওনাদের মতো এত জ্ঞান গরিমা আমাদের নাই, কিন্তু ওনারা রাজনীতিবিদদের এত মূর্খ ভাবে কেন?